তো দেখো বন্ধুরা, আজকে বিছানায় বসে বসে লিচু ছাড়িয়ে ফেললাম। তো এই গরমে লিচু আমার খুব ভালো লাগে খেতে। কারা কারা লিচু ভালোবাসো? লিচুগুলো অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, খাওয়া হচ্ছিল না, তো এই এখন খেয়ে নেব।
কি দেখছো তুমি? হ্যাঁ, কি দেখছো? উল্টি উল্টি আমাকে দেখে কি হবে? আমি যেখানে যাব আমার পেছন পেছন দৌড়ালে হবে না, বুঝলে? উল্টো মিনি, পুষি পুষি, ওরে বাবারে, এত হাত বাড়ালে হাত বাড়ালে কোথায় কোথায় সাঁতার কাটছো শুয়ে শুয়ে? হুম, আ পুষি, ওরে বাবারে, কি ভিলেনের মতো দেখছে রে এক চোখে, এক চোখে দেখে ভিলেন। ভিলেন, তুমি ভিলেন?
কি হচ্ছে পুষু? এতদিন তোমার মা বসতো, এবার তুমি বসবে? হ্যাঁ, এই দেখো পুষির বাচ্চা, একদম পুষির মতন দেখতে, তাই তো পুষি? ও পুষি, পুষি রে।
তো দেখো অবশেষে বৃষ্টির দেখা পেলাম, কারণ দীর্ঘ প্রতীক্ষার পর, বহুদিন গরমে কষ্ট পাওয়ার পর অবশেষে বরুণদেব সদয় হলো। তো চলো, বৃষ্টির তো খুব প্রয়োজন ছিল, কারণ প্রচণ্ড গরম বেড়ে গিয়েছিল। আর বৃষ্টির দিনে চা, চায়ের সাথে এই চপ খেতে কারা ভালোবাসো অবশ্যই জানিও। চপ পকোড়া বৃষ্টির দিনে যাই বলো, বাঙালির একটা ট্র্যাডিশান, তো আমাকে কমেন্টস করো তোমরা। আর বহুদিন গরমের কারণে কিছু চাউমিন বলো বা কিছু ভালো কিছু খাওয়া হয়নি, তাই আজকে রাতে ডিনারে চাউমিন খেলাম। চাউমিন দিয়েই আজকে ডিনার করলাম। তো শুভরাত্রি, চলো সকলে ভালো থেকো, টাটা।